বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে জেনেছেন সরকারি শাহ সুলতান কলেজের ছাত্র ফেরদাউস সরকারকে তেরোই ডিসেম্বর দিবাগত রাত আনুমানিক রাত দুইটায় জহুরুলনগর পাঁচতলা ম্যাচ থেকে র্যাব পোশাকধারী অজ্ঞাতনামা আট থেকে নয় জন যুবক তাকে অপহরণ করে। অপহরণ করার সময় আমরা ভিডিওতে দেখেছি যেভাবে তাকে টেনে হিঁচড়ে মাইক্রোবাসে তোলা হয়েছে, এটা কতটা অমানবিক, কতটা অপাশবিক। আমরা শাহ সুলতান কলেজের পক্ষ থেকে জোরালো দাবি জানাচ্ছি, আমার আমার বন্ধু ফেরদাউস সরকারকে কারা কি উদ্দেশ্যে তারা অপহরণ করলো তার কারণ দ্রুত অনুসন্ধান করা এবং সেই সাথে বৈষম্যহীন বাংলাদেশে অপহরণকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে করে এরূপ ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
ভাই টুলু ভাই ভালো আছেন?
ওই এক ওই ওই।